এবার খোদ ব্যাংকের ভল্ট থেকে গায়েব হয়ে গেল ১২,০০০ ভরি স্বর্ণ। এমন ভয়ঙ্কর ঘটনা রাষ্ট্রায়ত্ত সমবায় ব্যাংকে। ঘটনার ৪ বছর পর বিষয়টি জনসম্মুখে আনলেন স্থানীয় সরকার উপদেষ্টা। ২০২০ সালের এই ঘটনায় তদন্ত কমিটি হলেও কারা জড়িত তা স্পষ্ট করতে পারেনি ব্যাংকের ভারপ্রাপ্ত মহাপরিচালক।
৫ আগস্ট সরকারের পতনের পর বিগত সরকারের আমলের নানা অনিয়ম দুর্নীতির ফিরিস্তি বের হওয়া শুরু হয়। নিয়ম নীতির তোয়াক্কা না করে ক্ষমতার দাপট দেখিয়ে কোটি কোটি টাকা লুটে নেয়ার খবর প্রায় প্রতিদিনই শিরোনাম হচ্ছে গণমাধ্যমের। এবার অন্তর্বর্তীকালীন সরকারের খোদ উপদেষ্টা নিজেই দিলেন প্রান্তিক মানুষের দরিদ্র বিমোচনের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা সমবায় ব্যাংকের লুটপাটের ফিরিস্তি। জানালেন, ব্যাংকের ভল্ট থেকে উধাও হয়ে গেছে ১২,০০০ ভরি স্বর্ণ।
সমবায় ব্যাংক। তো সেই সমবায় ব্যাংকের অবস্থা হচ্ছে 12,000 ভরি সোনা খোঁজ পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে সমবায় ব্যাংকের অবস্থা। সমবায় ব্যাংকের সম্পত্তি আছে, সেই সম্পত্তি বেদখল হয়ে আছে। তো তাহলে এটা হচ্ছে সমবায়ের একটা চিত্র।
এদিকে সমবায় ব্যাংকের ভারপ্রাপ্ত মহাব্যবস্থাপক সাংবাদিকদের কাছে এই ঘটনার সত্যতা স্বীকার করে জানান, ২০২০ সালে এই ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে তদন্ত কমিটিও গঠন করা হয়।
গ্রাহকের কাগজে না, গ্রাহক শো করে টাকাটা এই স্বর্ণটা নিচ্ছে আর কি। এই সাতজন কর্মকর্তা নিচ্ছে এটাও বলা যাবে না, এটা যে কারা যে নিচ্ছে এটা আমরাও ঠিক মতো জানি না। তবে ওই সাতজন কর্মকর্তা ওই সেকশনে ছিল তো, ওনাদের স্বাক্ষর টাক্ষর লাগতো তো, এই জন্য দুদক ওই সাতজনকে নামে চার্জশিট দিছে।
তবে কারা এর সঙ্গে জড়িত সে সম্পর্কে স্পষ্ট কিছু জানাতে পারেননি ব্যাংকের এই কর্মকর্তা।
কিন্তু অরিজিনাল খবরটা আপনারা পাবেন দুদক থেকে।
Riyad Sumon, News24, Dhaka.